وما أدراك ما سجين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আল্লাহ পাক নেক হায়াত বৃদ্ধি করুক, আমিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আল্লাহ পাকের একটি গুণবাচক নাম ইয়া আর রহমান, যার অর্থ হচ্ছে পরম দয়ালু। আপনারা জানেন, যারা রেগুলার সত্য চ্যানেলের সাথে আছেন, গত একটি ভিডিওতে আমি বলেছিলাম যে ইসমে আজমের একটি সিরিজ তৈরি করব, অর্থাৎ আল্লাহ পাকের আসমাউল হুসনা যে নিরানব্বইটি নাম আছে সেগুলো সিরিয়াল অনুযায়ী ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিটি ভিডিওতে এর তাৎপর্য এবং কিভাবে আমল করবেন খুব সহজভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ইয়া আর রহমান এই নামের অর্থ হচ্ছে পরম দয়ালু, অর্থাৎ পরম দয়ালু যে সত্তা। আল্লাহ পাকের আসমাউল হুসনা এই নামগুলোর গুরুত্ব অপরিসীম। এগুলোর তাৎপর্য আপনারা যখন আমলে বসবেন এবং আমল করবেন তখন বুঝতে পারবেন। তবে অবশ্যই আমলের পূর্বে এটি মনে রাখতে হবে, আপনারা যে কোনো আমলের পূর্বেই ইস্তেগফার পাঠ করবেন এবং দুরুদ ইব্রাহিম তিনবার, সাতবার, এগারো বার আপনারা আপনাদের খেয়াল খুশি মতো পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রথম আমলে আসি, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি প্রত্যহ অর্থাৎ প্রতিদিন ফজরের নামাজের পরে দুইশো আঠারো বার ইয়া রহমান এ অজিবাটি পাঠ করতে থাকে, সে ব্যক্তি আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাকের যে রহমত আছে সেটি লাভ করবে। তাহার উপরে আল্লাহ পাকের খাস রহমত নাজিল হবে এবং কখনোই কোনো বিপদ বা মুসিবতে সে পড়বে না এবং যে কোনো বৈধ কাজে সে জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। এখন আসি দ্বিতীয় যে আমলটি সেটিতে, সেটি হচ্ছে যদি কোনো ব্যক্তি ফজরের সুন্নত ও ফরজের মধ্যে অর্থাৎ সুন্নত এবং ফরজের মধ্যবর্তী যে সময়, সে সময়ের মধ্যে কোনো দুরারোগ্য রোগে আক্রান্ত রোগীর শিয়রে অর্থাৎ রোগীর মাথার কাছে দাঁড়িয়ে একশো একুশ বার আল্লাহ পাকের এই গুণবাচক নাম ইয়া রহমান এই নামটি পাঠ করে, তাহলে আল্লাহ পাকের রহমতে সাত দিনের মধ্যে সে ব্যক্তি আরোগ্য লাভ করবে। আর যদি তার মৃত্যু অনিবার্য হয় তাহলে খুব আসানির সাথে এবং খুব সহজভাবে তার মৃত্যু হবে ইনশাআল্লাহ। এবার আসা যাক তৃতীয় আমলে। তৃতীয় আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাত বা নামাজের পর ইয়া রহমান এই নামটি এক শতবার পাঠ করে, তাহলে তার মনের যে কর্কশতা এবং যে গাফলতি সেটা দূর হবে। আরেকটি বিষয় হচ্ছে তার স্মরণ শক্তি বৃদ্ধি পাবে এবং তার জ্ঞান বৃদ্ধি পাবে। যে কোনো কাজে সে হাত দিবে ইনশাল্লাহ আল্লাহ পাকের খাস রহমতে সে বৈধ কাজে সে জয়ী হবে ইনশাল্লাহ। তবে সর্বোপরি একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনারা হালাল খাবার অবশ্যই খেয়ে যে কোনো আমল করতে হবে, সেটি রুহানি শক্তির আমল করুন, ইসমে আজমের করুন, যে কোনো সূরা পাঠ করুন, যে কোনো আমলের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সুদ, হারাম এবং আপনারা অবৈধ পথে যে টাকা রোজগার করে যে খাবার খান সেটি খেয়ে আমল করলে আমলে কোনো লাভ হবে না, কোনো ধরনের ফায়দা হবে না। ইনশাল্লাহ সকলে আমল করুন। আমার মন থেকে ইজাজত দেয়া থাকলো আপনাদের প্রতি। আপনারা অবশ্যই আমল করার আগে তারপরও কমেন্ট বক্সে অবশ্যই নিজের নামটি লিখবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো এবং সুস্থ থাকুন। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।